পুলিশের সর্বোচ্চ পদে আসীন থাকার সময় হাতে পেয়েছিলেন আলাদিনের এক আশ্চর্য প্রদীপ, যে প্রদীপের পরশে বেনজির হয়ে ওঠেন অর্থবিত্তের অধিপতি এবং স্ত্রীর কাছে আদর্শ এক প্রেমিক।
কিন্তু কান ফুটা করছেন, নাক ফুটা করেন না কেন? নাকে একটা ডায়মন্ডের রিং পরেন না।
এটা আপনি ফুটা করে আপনি করে দিন।
আমি চোখের দিকে তাকিয়ে আছি।
আমরা দুজন বসি, এটাই তো খেলা।
কি ভিডিও দেখব, কি করব বুঝতে পারতেছি না, মনে কোনো আনন্দ নাই। আমাদের সংসদের মাংস দেখে মাথা পুরাই নষ্ট ভাই, কি করব বলুন। আরেকটি জিনিস বন্ধুরা, মাথায় ঘুরপাক খাচ্ছে, বউকে ভালোবেসে তাজমহলের মতন সম্পদ গড়ে ফেলেছেন বেনজির আহমেদ।
সময় হাতে পেয়েছিলেন আলাদিনের এক আশ্চর্য প্রদীপ, যে প্রদীপের পরশে বেনজির হয়ে ওঠেন অর্থবিত্তের অধিপতি এবং স্ত্রীর কাছে আদর্শ এক প্রেমিক।
বিভিন্ন নিউজে দেখে মাথা খুবই খুবই খারাপ হয়ে যাচ্ছে। না জানি কখন আমি নিজের বউয়ের জন্য এরকম করি।
মুঘল সম্রাট শাহজাহান স্ত্রীর প্রতি অমর প্রেমের নিদর্শন।
গভীর জঙ্গলে চলে এসেছি নাজিম ভাই আর আমাদের ডিগবাজি জাহিদ খানের ভিডিও দেখার জন্য। আপনারাও ভিডিওটা দেখেন, তারপরে বুঝবেন কি প্রশ্ন করে। ১৩টি প্রশ্ন, ১৩টি প্রশ্ন করবে জাহিদ ভাইকে, সেই ১৩টি প্রশ্নের পাল্টা জবাব দিবে জাহিদ ভাই। ভিডিওটা দেখলে অনেক মজা লাগবে, অনেক মজা, যা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। সত্যি আমি এই জন্যেই তো নীরবে চলে আসছি। দেখছেন, জংলার ভিতরে বৈশা বৈশা ওনাদের শু দেখব, এবং যেমন কুকুর তেমন মুগুর অনুষ্ঠানের নাম দিলাম আমি, কিন্তু ওনাদের নাম হলো ১৩টা প্রশ্ন। চলুন এবার দেখতে থাকি আর মজা নিতে থাকি আর হাসতে থাকি। তার আগে বন্ধুরা, আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ পাশে আছেন, পাশে।
কি মনে হয়?
একদম তো।